সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি জেঠুয়ার গরুর হাটে। আজকের এই বাবু গরু নিয়ে আসেন কয়টা আপনি? হ্যালো, 15 পিস নিয়ে আসছেন।
15 পিস, 15।
এখন আছে কয় পিস? 2, 4, 6, 8 পিস, 7 পিস নেই তো।
নাম্বার নিবাই লোকের
ওনার সাথে যোগাযোগ আছে আমার দর্শকদের। দর্শক, এই যে সেই কি নাম জানো ভুলে গেছি, ওর নাম কি জানো?
নাম্বার কয়, নাম্বার হ্যাঁ,
গরুর দাম বলবা, আগে নাম বলবা।
নাম জয় দাস।
জয় বাবু। জয় বাবুর অনেক ভিডিও আপনারা দেখেন দর্শক, প্রচুর পরিমাণ ভিডিও আছে আমার চ্যানেলে। আজকের আবার আমি জয়বাবুর কাছে আসছি। আজকে মঙ্গলবার, আজকে জেঠুয়ার হাটে আসছি। আচ্ছা, তোমার এই ফ্রিজিয়ান কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি মনে করেন 60,000, কিন্তু 50,000 হলে কিনা বেশি।
হ্যাঁ, 50,000। দাম সঠিক বলবা, 50 হলে বেচবে।
হ্যাঁ 50।
তারপরেরটা
এই 1 2 3, এই তিনটি আছে দাতা,
এই তিন কত করে?
দুই দাঁত করি 60 হবে, 60।
মানে 60 হলে দিতে পারবা। দর্শক, এই যে জয়বাবু যে দাম বলে একুরেট বেচার জন্য বলে, উনি অনলাইনে গরু বেচে। আপনাদের যদি কারোর যদি পছন্দ হয় 60,000 টাকা করে পিস নিতে পারেন। এই তিনটি এ কোরবানির উপযুক্ত দাতাল গরু, এ কোরবানি দেওয়া যাবে। এ বাঘেও কোরবানি দেওয়া যায়, যাদের অল্প পুঁজি তিনজনে মিলে দিলে 3 কোটি 60,000 টাকায় কোরবানি হয়ে যাবে নাকি? হ্যাঁ, এই যে এর একটা মাংস কত কেজি হতে পারে? যায় কত কেজি হতে পারে মাংস?
এ প্রায় 1.5 মণ করে পাহাড় আছে, সব 1.5 মণ করে পাহাড় আছে।
হ্যাঁ, 1.5 মণ, তার মানে 40-60 কেজি। আর আর 1.5 মাস পারলে হবে 70-80 কেজি ঠিক মতো যদি খায়, দিতে পারে খাবার। হ্যাঁ, তাহলে এ গরুগুলো আরও বড় হবে, 2 মণ করে ওজন হবে আর 1.5 মাস পর। তিনজনে বাঘে যদি দেন এইসব গরু কিনবেন, 40-60 হাজার করে এই গরু দিতে পারবে জয়বাবু। আর এই যে 4 পিস একই বয়সী, এইটা দেশি তাই না? এইটা কত হলে দিতে পারবা?
এটা 66 হলে হবে,
66 এরকম নাই, 65 হলে দেবে দর্শক।
65 হলে হবে।
আর এটা বর্তমানে কয়েক কেজি মাংস হতে পারে? 70 কেজি হবে? 70 70 কেজি হবে। হ্যাঁ, আর এইটা এই 62, আর এই হ্যাঁ 55, আর এই পাশে সর্বশেষটা 70। দর্শক, ও দরাদরি পিড়ে পিড়ে এখানে নেই, যে দামে বিক্রি করবে সেই কথাটাই বলে দিল। তার কারণ ও আমার খুব বিশ্বস্ত লোক এবং ও অনেক গরু বেচা কিনা করে যায় অনলাইনে। আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে এবং ফোনের মাধ্যমে বেচা কিনা হয়, প্রচুর পরিমাণ গরু বেচা কিনা করে। দর্শক, আপনারা এই জয়ের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা গরু কিনে ঠকবেন না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
নিন কাকা, কাটবে দেন বাপ।
হ্যাঁ, তোমার নাম্বার বলছো?
তো প্রতি ভিডিওতে দিই।
দেওয়া তো দিতে তো হবে। এইবার আবার বলো সুন্দরভাবে নাম এবং তুমি যেরকম কাস্টমার ডাকো, এই অনলাইনে আমার যারা আছে ওনাদের ওইভাবে ডাকো যে আপনারা আসেন, এরকম কিছু বলো।
মনে করেন আপনার এই ভিডিও দেখে যারা আসবে, দামের পরে মনে করেন তাদের প্রতি পিস প্রতিতে 1000 করে কম থাকবে দামের পরে।
আচ্ছা,
ইনশাল্লাহ।
না এখন
আমার নাম জয়, মোবাইল নাম্বার 01644531163।
আচ্ছা দর্শক, এই যে জয়বাবু,
এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো জায়গায় গরু হোম ডেলিভারি সহ পাঠানো যায়।
আচ্ছা হোম ডেলিভারি দিতে পারবা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই গরুর দাম জানলেন, এই রকমের দরে আপনারা গরু এর কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা ফোন করবেন, প্রচুর পরিমাণ গরু অনলাইনে বিক্রি করে। দর্শক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।